কোটা বিরোধী আন্দোলনে অগ্নিগর্ভ বাংলাদেশ জুড়ে কারফিউ জারি, আর্থিক ক্ষতির সম্মুখীন ভারতীয় রপ্তানিকারকেরা। গত সোমবার থেকে দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত দিয়ে আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। শুধুমাত্র পেঁয়াজ, কাঁচা লঙ্কা জাতীয় কাঁচামাল রপ্তানি হলেও অন্যান্য পণ্য রপ্তানি একেবারেই বন্ধ। বাংলাদেশের রপ্তানির জন্য বিভিন্ন পণ্য নিয়ে হিলি সীমান্তে দাঁড়িয়ে রয়েছে সারি সারি লরি। তবে বাংলাদেশে কারফিউ থাকায় বাংলাদেশ সরকার পণ্য আমদানি এই মুহূর্তে বন্ধ রেখেছে। ভারতের ব্যবসায়ীদের অন রিকোয়েস্টে শুধুমাত্র কাঁচা মাল জাতীয় পণ্য আমদানি করছে বাংলাদেশ। ফলে অন্যান্য পণ্যের ক্ষেত্রে দুদিন থেকে দাঁড়িয়ে থাকা লরিগুলির খরচ বেড়ে যাওয়ায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন ভারতের রপ্তানিকারকেরা।
है, माने कच्चा माल है।
হ্যাঁ, কাঁচা মাল है।
इसलिए छोड़ रहा है।
हाँ हाँ हाँ।
ओनली कच्चा माल।
ओनली कच्चा माल।
आप कहाँ से आए?
हम बिहार से आ रहा हूँ।
बिहार से।
অন্যদিকে বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকা এবং সার্ভার বসে যাওয়ায় ব্যাংকিং সহ অন্যান্য কাজকর্ম করতে পারছেন না রপ্তানিকারকেরা। এমনকি বাংলাদেশে আমদানিকারকদের সাথে ঠিকমতো যোগাযোগ করতেও পারছেন না ভারতীয় রপ্তানিকারকেরা। এই কথা জানালেন হিলি এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সহ সভাপতি রাজেশ কুমার আগরওয়াল।
এক্সপোর্টের পরিস্থিতি তো দেখেন, বাংলাদেশের পরিস্থিতিটা খারাপ হওয়ার জন্য আমাদের এক্সপোর্টের পরিস্থিতি স্বাভাবিকই মানে খারাপের দিকেই আছে আর কি। তো বর্তমানে মনে করেন ওরা তো আমাদেরকে বলছিল রবিবার সোমবারে কোনো গাড়ি নেবে না। তো না নেওয়ার জন্য আমরা ওই খবরটা পেয়ে আমরা তাদের সাথে আবার যোগাযোগ করি। ওদের তো আবার ওই সার্ভেয়ার টোটালি ডাউন হয়ে গেছে। সার্ভেয়ারটা ডাউন হওয়ার জন্য ওরা সেই মালগুলো নেওয়ার জন্য প্রথমে না করে। তারপরে আমরা ওদের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে বলি অন্ততপক্ষে কাঁচামালগুলো নেওয়ার ব্যবস্থা করা হোক, না হলে আমরা তো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। পাকা মাল তো দাঁড়িয়েই আছে, সেটা না এক দুদিন আরও যদি দাঁড়িয়ে থাকে তাতে হয়তো খুব একটা ক্ষতিগ্রস্ত আমরা হব না, কিন্তু যদি কাঁচামালটা না যায় তাহলে মানে চরম ক্ষতির মধ্যে আমরা পড়ব। তখন ওরা সবার ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সাথে কথা বলার পরে আমাদেরকে ওরা কালকে 12টা সাড়ে 12টার দিকে আমাদেরকে বলে যে কাঁচামালগুলো আপনারা দিয়ে দেন। তো ওইটা বলার পরে আমাদের এখানে যে কাঁচামালগুলো কালকে ছিল সেই কাঁচামালগুলো আমরা এক্সপোর্ট করে দিয়েছি। এবং আজকেও সকালে ওনাদের সাথে কথা হয়েছে, তো ওরা আজকে বলেছে যে কাঁচামালগুলোই খালি দেবেন। আর ওদের নাকি আগের থেকে অনেকটাই পরিস্থিতি ভালোর দিকে এগোচ্ছে, হয়তো দু একদিনের মধ্যেই ওরা বলছে স্বাভাবিক পরিস্থিতিতে চলে আসবে।
তো ওখানে তো এখন এই মুহূর্তে কোনো নেট নেই এবং নেট না থাকার জন্য কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, নেট না থাকার জন্য ওরা পরে ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সাথে ওরা সেটা কথাবার্তা বলে নিয়েছে। বলে নেওয়ার পরে ওরা ওই গাড়িগুলো ছাড় করে দিয়েছে।
অন রিকোয়েস্টে কাঁচা মাল নিচ্ছে, বাদ বাকি কোনো মাল পণ্য যাচ্ছে না।
না যাচ্ছে।
তো না যাওয়ার জন্য আপনাদের এক্সপোর্টাররা কতটা ক্ষতির সম্মুখীন হচ্ছে?
এক্সপোর্টার তো অবশ্যই ক্ষতিগ্রস্ত। এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, প্লাস ব্যাংকের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে না, বাংলাদেশের সাথে যোগাযোগটাই বন্ধ হয়ে গেছে, আমরা বিলগুলো আনতে পারছি না। তো এইরকম একটা পরিস্থিতি তো হয়ে দাঁড়িয়েছে।
Bureau report, news today.